সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। রিনাজ নতুন কি খেলনা কিনলো এটা নিয়ে কিন্তু আমাদের আজকের ভিডিও, সবাই সাথে থাকো। রিনাজ আজকে তার দাদার সাথে মেলায় এসেছে। এখান থেকে সে একটি তীর ধনুক পছন্দ করলো। এই খেলনাটি ও আগে কখনো কেনেনি, এর জন্য এটার প্রতি ওর আজকে আগ্রহ অনেক বেশি। তো দাদা আজকে ওকে এটাই কিনে দিল, যেহেতু ও এটা পছন্দ করেছে। তো আমরা এটা বাসায় নিয়ে তারপর এর ভেতরে কি কি আছে সেটা দেখব। তো বাসায় এসে সেটা খোলার জন্য পাগল হয়ে গেছে। তার বাবা তাকে একটু সাহায্য করছে এটা খুলতে, যে ভিতরে কি কি আছে সে দেখবে। তো ভিতরে একটা ধনুক আর কিছু তীর দেওয়া আছে, এটা সেট করে মারতে হবে, এটাই ওর বাবা ওকে শেখাচ্ছিল। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।